বিভিন্ন ইস্যুতে কেন্দ্র ও রাজ্য সরকারের বিরুদ্ধে সরব হয়ে শনিবার Coochbehar শহরে প্রতিবাদ মিছিল করল সারা ভারত ফরওয়ার্ড ব্লকের Coochbehar জেলা কমিটি। সূত্রের খবর, মঙ্গলবার মিছিলটি দলের জেলা কার্যালয় থেকে শুরু হয়ে শহরে বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তায় পরিক্রমা করে। এদিন ফরওয়ার্ড ব্লকের জেলা সভাপতি দীপক সরকার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, গতকালই কেন্দ্রীয় সরকার রান্নার গ্যাসের দাম পঞ্চাশ টাকা বাড়িয়েছে, যার ফলে সাধারণ মানুষ প্রবল সমস্যায় পড়ছেন। অন্যদিকে রাজ্যে দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেল বাতিলের ঘটনায় বহু যোগ্য প্রার্থী চাকরি থেকে বঞ্চিত হচ্ছেন। এ বিষয়ে তিনি আর কি কি বলছেন শুনবো।
আজকে আমরা সারা ভারত ফরওয়ার্ড ব্লক Coochbehar শহরে দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে মিছিল করছি। মূল্য বৃদ্ধি, কৃষকের ফসলের ন্যায্য দাম, আইন শৃঙ্খলার রক্ষার্থে এবং ভয়াবহ বেকার সমস্যা, তার প্রতিবাদে গত রাত্রে গ্যাসের দাম বৃদ্ধি হয়েছে পঞ্চাশ টাকা তার বাতিলের দাবিতে, এবং এই যে চাকরি হারা যে বেকার যুবক যারা সঠিক তাদের অবিলম্বে ব্যবস্থা করার দাবিতে আর দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকারের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেবার দাবিতে ফরওয়ার্ড ব্লকের আজকে এই মিছিল। আমরা এই মিছিল দাবি নিয়ে দিল্লি যাচ্ছি এগারো এপ্রিল। দিল্লিতে পার্লামেন্টের সামনে ফরওয়ার্ড ব্লকের বিক্ষোভ মিছিল হবে।
তবে এই দুই গুরুত্বপূর্ণ ইস্যুকে সামনে রেখে দিনের প্রতিবাদ মিছিল বলে জানান তিনি। পাশাপাশি আগামী এগারো এপ্রিল দিল্লি চলো অভিযানে ডাক দিয়েছে ফরওয়ার্ড ব্লক, যার মাধ্যমে তার বৃহত্তর আন্দোলনে সামিল হবে বলে দাবি করেন নেতৃত্ব। এই কর্মসূচিকে ঘিরে Coochbehar শহরে প্রতিবাদের বার্তা পৌঁছে দিল ফরওয়ার্ড ব্লক। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.